গুড মর্নিং বন্ধুরা, আমি অন্তরা। আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমরা গেছিলাম একটুখানি কলকাতার দিকে। তো এটা হচ্ছে আমাদের lilua আর কি, lilua এটা কোয়ার্টারগুলো। তো আমার বাবুও রেলে সার্ভিস করতেন। আমরা যদিও কোয়ার্টারে থাকিনি কোনোদিন, কিন্তু এটা lilua একটা কোয়ার্টার, মানে একটা জায়গাই আছে কোয়ার্টারের জন্য। এখানে অফিসাররাও থাকে, নর্মাল স্টাফেরাও থাকে। আর কোয়ার্টারগুলো খুব ভালো, রাস্তাঘাটও প্রচণ্ড ভালো এখানকার কোয়ার্টারের রাস্তা। তেমনি বড় মাঠ ফাট সমস্ত কিছু আছে, মানে এত ভালো জায়গাটা না। কিন্তু এখন মনে হয় অনেক কোয়ার্টারের লোক থাকছে না, বা ওই দিকটা একটু খারাপ খারাপ কোয়ার্টার আছে, সেদিকটায় লোক থাকে না। কিন্তু এই বড় বড় কোয়ার্টারগুলোতে সব কটাতেই লোক থাকে। আর আমি নিজে দেখেছি এখানে না সবাই মর্নিং ওয়াক, নাইট ওয়াক সবাই এমনি করে, মানে রাস্তাঘাট কোনো অসুবিধা নেই এইসব জায়গাতে। তো আমরা এখান দিয়েই যাচ্ছিলাম, গিয়ে তারপরে আমরা একটু হাওড়া যাওয়ার ব্যাপার ছিল। তো এই যে একটা বিশাল বড় মাঠ খেলার, মানে আমাদের এখানে তো এরকম খেলার মাঠ পাওয়া যায় না, যদিও আমাদের এই পাড়ে আছে, মানে আমরা এখন যেখানে থাকি সেখানে। আর এই সামনে হচ্ছে lilua ওয়ার্কশপ যেটাকে বলে, এটা আমাদের ডান হাতে পড়ছে। আর সামনে lilua hospital. এই হসপিটালটাতে আমার বাবু প্রচুরবার ভর্তি হয়েছে, এবং আমার যে বড়দি ভাই, মানে আমার মেজো জ্যাঠার বড় মেয়ে, এখানেই কাজ করতো, নার্স ছিলেন উনি। তো এখানে বহুবার আমি এসেছি আমার বাবুর জন্য, এমনি আসা হয় না, বাবু এখানে ভর্তি ছিল। তো দেখলেই কেমন যেন একটা ইয়ে হয়। আর এটা হচ্ছে সিসিআর ঝিল, এখানে সবাই মাছ ধরতে আসে, মানে এখানে প্রচুর মাছ পাওয়া যায়, মানে তার জন্য মানে অনেকেই এখানে মাছ ধরে, টাকা দিয়ে ধরে কিনা আমি জানি না। আর আমি হচ্ছে এটা আমি শাড়ি পরেছিলাম সেদিনকে। আর আগের দিন রাত্রিবেলা মাংস হয়েছিল, সেটাই আমরা এসে খেয়েছিলাম। আসতে অনেক বেলা হয়ে গেছিলো, বিকালবেলা হয়ে গেছিলো। তো বিকালবেলায় মাংস ভাতই অল্প অল্প করে একটু একটু মাংস ছিল, ওইটাই খেয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।